ফের একটি বার আমার সঙ্গে কথা বলো সেই যে আমার সঙ্গে কথা বলবে না সারা জীবনের মতন সকলের মায়া মমতা ছেড়ে চলে গেছে একটি ঠাকুর আজ যে আমার গর্ভধারিণী মায়ের কথা মনে পড়ে যায় আমি যে ওই বিয়ের ও বাসের ঘরে আমার এই গর্ভচার মা জানে না কি করি আছে আমি মায়ের বাড়ি সংবাদি পাঠাবো তুমি একটি বাড়ি বলে দাও না আমি মায়ের বাড়ি কি করে সজবাতি পাঠাবো জানি না ঠাকুর আছি আমি যে আশা দিয়ে চলেছি সাগরে বোনকে ভেসে আমার এই মনের আশা করে রবে কিনা জানি না প্রভু খা খা কি অক্সিজেন কথা থেকে মা মা বলি আজকে ডাক দি খা ওড়ি ওড়ি শীতকাল মা আছি অমরি করে তুমি মা বা বলি কেন কাঁদছো শীতকাল আমি হচ্ছি আড়াই দিনের ছানা তাই তো এই সাগরের সঙ্গমে পড়ে গেছি মা আমি যে বড় ক্ষুধার্থ ওরি কাগান মা বলো না তোমার কাছে মনে হয় খাবার কোনো বস্তু রয়েছে না কাগা না দাও না মা আমার কাছে যে কিছু নেই আমি ভাই কি খেতে দেব কাকা বলো না আমি যে দেখতে পাচ্ছি আগো মা তোমার ভক্ষে রয়েছে আমার খাবার ওরে কাকা দাও না মা সে যে তোমার এই খাবারে নেই গো কাকা আমার এই বক্ষে বাজে রয়েছে আমার এই মৃত্যু স্বামী আমি তোমায় কি করে খেতে দিতে পারি আমার এই স্বামী দেব তাকে আমি যে তোমায় কিছুতে দিতে পারবো না কাকা আর আমি হচ্ছি আড়াই দিনের ছানা ঠিক মতো আমার পাখাও গাজেনি মা হাই এই সাগর সংগমে জলে পড়েছি আমি যাব আরো ক্ষুধার্থ জনী অনেক আগা আছি যদি আমি তোমায় খেতে না দিই থাকলে তুমি প্রাণে মারা যাবে তাই না কাগা হ্রামা সত্যি কাগা আমি তোমায় খেতে দিতে পারি কাগা আমার যদি একটি কর্ম করি দিতে পারো আমি তোমায় ও এই পরিণ করে খেতে দেব কাকা মাগো আমি আড়াই দিনের ছানা ঠিক মতো আমার পাখাও বোঝেনি মা আর তুমি বলছো আমার কাজ যদি করে দাও আমি খেতে দেব আমার শক্তি কাকা আমার শক্তি নেই মা কাকা যদি আমি তোমায় শক্তি দিই তাহলে কি পারবে আমার মায়ের বাড়ি যেতে পারব না জানো বেশ কাকা আমি তোমায় দুই হস্ত করে আশীর্বাদই করবো কাদা দেখবে আছে তুমি সকলেই শক্তি ফিরে পাবে বলো জয় মা মনুসরী বিড়ে জয় জয় মা মনুশরি বেরে জয় জয় মা মনুসরী বেরে জয়

রে মাইরি বাড়ি দেহ সবা চা কাগা মায়েরও আঙ্গিনাতে আছে চন্দনেরও গাছ তারপর তারই পাশে আছে ডালিমেরও গাছ সেটাই হচ্ছে আমার মায়ের বাড়ি কিন্তু কাগারে মা আছি আমার কাছে যে আমি কিছু নেই আমি তুমি কী দিয়ে পত্র লিখে দেবো কাকা মা জানি না আছে কড়ি ভাগ্যের ফলে আমি তোমার এই ভাষা বুঝতে পারছি কাকা অবজননী আমার এই মা যে তোমার এই ভাষা বুঝতে পারবে না সত্যি বলেছ মা আমার ভাষা তো তোমার জননী বুঝতে পারবে না তাহলে দাও না মা একখানা পত্র লিখে সেই পত্র নিয়ে যাবো ওই তোমার মায়ের বাড়ি আমার যে পাত্র নেই এবং কালি আমি কি দিয়ে পাত্র লিখবো কাকা বলো না মা আমি যদি বলি তোমার কাছে রয়েছে এমনই কি রয়েছে আমি পারবো কাকা বলো না মাগো তোমার যে শাড়ি রয়েছে শাড়ির অঞ্চল একটু ছিঁড়ে নাও আর তোমার নয়নে রয়েছে কাজল সেই কাজল আর তোমার আঙুল রয়েছে সেই আঙুল দিয়ে কলম করে তুমি নিজের ভাষায় লেখে দাও তোমার মায়ের বাড়ির বেশ কাকা কাহিনী আচ্ছা সত্যি বলেছো কাকা শাড়ির অঞ্চলে ছিঁড়ে নয়নের কাজল দিয়ে

পানাই মো পাচ্রো খানা নযনেরো সাহা জলিরো মারিো তাই তো আছি বাসনে ঘুরে আমার এক সঙ্গে যা যা ঘটিছে এই পত্রতে আমি এক লিখব একই করে সকলে দুঃখের কথা আমি এই পত্রতে লিখে দেব আডি প্রথম পহারি গেলাম পাঁচ নদী কি বার করে দ্বিতীয় পহারি গেলো ঠিক করে আমি কথা লিখেছি ছয় মাস ছয় দিন অকুলি সাগরে ভেসে যাব সেই কনকে গৌরী সেখানে গিয়ে আবার এই প্রাণ সবের প্রাণদানে ফিরিয়ে নিয়ে আসবো মা এই দুঃখী কথা আমি লিখেছি তাহলে এই শাড়ির আচারও যদি দিয়ে সেই পত্র লেখে পাঠায় আমারে মা কিছুতেই বিশ্বাস করবে না আমার হস্তে রয়েছে একটি আঙ্গুরি সেই আঙ্গুরি দিয়ে আর এই পাত্রখানা দিয়ে আমারে মায়ের বাড়ি পাঠাবো ওরে কাগা এই যে নাও কাগা একটি পত্র একটি আঙ্গুরি দাও মা আমার ঠটে ভালো করে তুমি গুঁজে দাও জননী জানি না ঠাকুর মাগ এই পত্র পেয়ে মা জননী আমার এই পাগলুনি হয়ে যেতে পারে তুমি একটি বারে আমার এই মা কি রক্ষা করিবি ঠাকুর মা বলো না দাদা তুমি পত্র আঙ্গুরি দিয়েছ জননী তোমার মায়ের বাড়ি নিয়ে যাব আমি কিন্তু জনী বলো না কোন তোমার জননীর কাছে আমি পত্র তাই তুমি একটিবার আমায় বলে দাও মা বেশ কাগাম কেননা কোন সময় তোমার মা জননী কি করে তোমার তো জানার রয়েছে মা আমি কেউ আমি বলে দেবো কাগা আরে যখন মায়া মান সান করিতে যায় মা নরি আমার সানি করিতে যায় সেই সময় পত্র দিও না কাগা সেই সময় পত্র দিলে তাহার কথায় একবারে তুমি বলে চাও না যখনই চন্দনতলাই শুকাইবেশ হ্যাঁ সেই সময় দিবে দক্ষিণেরই উড়ি দেশ বেশ মা সেই সময় দিলে কি হবে জানো কাকা হবে মা ও সে তো মরিক সেই সময়ের অপেক্ষা করে থাকবো যেই সময় তোমার জননী চন্দন তলায় শুকাইবে কেশ সেই সময় দেব তোমার উপদেশ ওরে মা আরই বিলম্ব করো না কাগা বেশ মা আমি তোমায় প্রাণ ভরে আশীর্বাদই করব বেশ মা আমার আশীর্বাদে উড়ে যেতে পারবে আমার মায়েরই বাড়ি বেশ তাই হবে যাই মা মনুষ্য দিবি যায় ঠাকুর জানি না আছে সেই পাত্রখানা পেয়ে আমার এই মা জনে যেতে পারে একটি বাড়ি আমারে মাকে রক্ষা করবি ঠাকুরে তুমি জানো বা জানো আছে তো আমার এই স্বাদের এই বেহুলা এই অকলের সাগরে ভেসে গো মা আজি ওখানে শুনে মিশি যায় আরে তো মারি শা দিয়ে জলে ভেশে ভেসে যায় তো মারে শাদেরি ভেহুলা জলে হেশে জা